Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Family Vlog. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি আমার আনায়াতের নিউ ভিডিওতে। সো আজকে হচ্ছে একটা চুলা কিনতে যাব আমার বাসার জন্য। আমার যে গ্যাসের চুলাটা আছে ওইটা হচ্ছে অলমোস্ট 6-7 বছর হয়ে গেছে এবং মাঝখানে হচ্ছে আমি ইনফ্রারেড কুকারটা ইউজ করেছিলাম। That's why আমার নতুন চুলা কিনা হয়নি। সো এখন ভাবলাম এই বাসায় হচ্ছে নতুন বাসা যেহেতু এসেছি, সো নতুন একটা চুলা নিয়ে নিই। তো আজকে হচ্ছে চুলা কিনতে যাব, এখন দেখি কোনটা ভালো লাগে, আপনাদেরকেও দেখাচ্ছি। সো ভিডিওটি দেখতে থাকেন।
তো আমরা যেহেতু আগারগাঁও থাকি, আগারগাঁওয়ের আমাদের বাসার খুব কাছেই হচ্ছে সাফানের বাবার পরিচিত একটা দোকান আছে। তো এখানে আমরা গিয়েছিলাম এবং এখান থেকে হচ্ছে টপারের একটা চুলা নিয়েছি, যেটা আমার কাছে খুবই ভালোই লেগেছে, মানে SS স্টিলের।
সো এটা হচ্ছে আমার পুরাতন চুলাটা। আমি এটা অলমোস্ট 7 ইয়ার্স ধরে ইউজ করতেছি। এটার অবস্থা খুবই খারাপ, করুণ অবস্থা। তো এই চুলাটা হচ্ছে এখন আর কাজ করতেছে না, যার জন্য হচ্ছে নতুন চুলা কিনতে হচ্ছে। আর এটার অবস্থাও আসলে ভালো না।
চুলা এনে আমরা রাইখা আসছি, এখন সাফান এটা দেখবে।
সাফওয়ান সবার থেকে বেশি অপেক্ষা করতেছে যে কখন চুলাটা আসবে।
হ্যাঁ,
এখন দেখো চুলাটা কেমন।
এখন তোমার কেচিটা কই? এই যে কেচি, সাফানের কেচি আছে, সেফটি কেচি, সেফটি কেচি এই যে।
এই যে দেখো, এখানে কি দেওয়া আছে।
হ্যাঁ, কিভাবে কিভাবে বহন করা যাবে না এটা লেখা আছে।
তাড়াতাড়ি খুল।
হ্যাঁ,
ওয়াও, এটা তো ব্লু কালার,
এটার উপরে একটা প্লাস্টিকের ইয়ে আছে, তোমরা চাইলে হ্যাঁ এটা উঠিয়ে ফেলতে পারো।
এটা প্লাস্টিক আছে, ওটা হচ্ছে
এটা তো উঠাইতেই হবে,
হুম হুম
এগুলো উঠাইতে হবে, এগুলো এমনি ভিতরে রাখবে নাকি আর কিছু আছে নাকি?
হুম পুরাটাতেই প্লাস্টিক দেওয়া। এটা হচ্ছে সম্পূর্ণ একদম স্টিলের না, স্টিল কালারটা না, silver.
হ্যাঁ হ্যাঁ, SS, double SS।
এটা তো ব্লু Colour.
পুরাটাই উঠাই ফেলো, আস্তে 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 টান দাও, আস্তে টান দাও। এটা বের করো, পুরা চুলাটা বের করো, এটা থেকে বের করো।
হ্যাঁ,
হ্যাঁ,
সরাও এবার।
আরে এই দুইটা আমার লাগবে।
এটা নিচে রাখো, নিচে রাখো।
না, ওগুলি ভাঙো না, ভাঙো না, তোমার লাগবে এগুলো ভাঙো না।
এটার মধ্যে এটা আবার পরে কিন্তু লাগবে।
আমরা যখন এটা ইয়ে করবো, ব্যাগের ভিতর রাখবো, এই কার্টুনের ভিতর রাখবো, তখন এটা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ,
সাইডের পলিগুলো রাখতাম না হয়।
না, সাইডেরগুলো রাখলেও ওই যে দেখা যায় যখন নাকি রান্না টান্না করার পরে ওগুলো হচ্ছে তেল কেসটা পড়ে যায়,
আচ্ছা,
এই জন্য রান্নার পরে মুইসা টুইসা ফেললে একদম পরিষ্কার হয়ে যাবে। ওরে পুরা চুলাটা গ্লেজ দিতেছে একটা টপার, টপারে
তো চুলাটা বাসায় নিয়ে এসেছি। আসার পরে হচ্ছে সাফওয়ানের বাবার সাফওয়ান মিলে এটাকে সম্পূর্ণ সেট করছিল। আর এটা হচ্ছে টপারের, মানে RFL টপারের স্টেইনলেস স্টিল ডাবল। হ্যাঁ, এটা হচ্ছে খুবই ভালো একটা চুলা এবং এটাতে জং টং পড়বে না। তো এই চুলাটার প্রাইস নিয়েছে হচ্ছে আমাদের কাছ থেকে 3000 টাকা, যেহেতু আমাদের পরিচিত তার জন্য হচ্ছে আমাদের কাছ থেকে একটু কম রেখেছে।
খাটের উপরে নিয়ে চুলা লাগাইতেছে।
হ্যাঁ, নতুন চুলা না?
ওরে আল্লাহর, অনেক দামি চুলা না?
উমা, এটা দেখো প্লেটের ইয়া, প্লেটের ইয়া।
না, নতুন চুলাতে তো ময়লা নাই, সেজন্য। ময়লা আছে বলো?
প্লেটের মতো এটা হচ্ছে, পরে এটার মধ্যে কিছু পড়লে এটা ধুয়ে ফেলা যাবে পোড়াটাই।
এটা কি? উহু,
এগুলো কি একটা নাকি? এগুলো কি?
কোনটা?
এটা, এটা এই যে এটা
না, এটার উপরে থাকে। কয়টা আছে এখানে?
একটাই তো
এটা সরাইছি।
কেচি কই?
কেচি আবার কি জন্য লাগবে?
আরে কেচি না এখানে ছিল, এটা কই?
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, চুলা উঠাইলেই দেখবা।
এখানেই আছে, নিচেই আছে, চুলার নিচে মনে হয় পড়ে গেছে। এটা দাও তো আমার, ওয়ারেন্টি কার্ডটা দাও তো, এটা দাও, এটা রেখে দিই।
হ্যাঁ,
কাকে হ্যালো বলছো?
কেন আমার বন্ধুদেরকে?
তোমার বন্ধুদের? করে বাবারে, ফেসবুকে সরি ইউটিউবে তোমারও বন্ধুরা আছে?
হুম হুম। এই যে আমি নিয়ে আসছি।
এই যে আমরা এখন এগুলো দিয়ে দিচ্ছি।
নিয়ে এসছো?
হ্যাঁ, নাও।
কই দেখি,
হেল্পিং হ্যান্ড আমাদের।
এটা এখানে এই যে বসে গেছে। আর এটা হচ্ছে যখন ছোট ছোট পাতিল টাতিল আছে তখন এটা এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে দিয়ে বসাই দেবো।
কুকুর।
ওকে, আর এটা হচ্ছে ছোট পাতিল টাতিল বা কিছু হলে তখন এটা দেওয়া যাবে, ইউজ করা যাবে, ঠিক আছে? এইভাবে তখন ছোট পাতিলটা এখানে দেওয়া যাবে, এই জন্য এটা। তো এটা আমরা এখানে রাখতে পারি। ছোট ছোট তো, আর এটা হচ্ছে বড়, আর এটা হচ্ছে ছোট বার্নার, এটা বড় বার্নার। ছোট বার্নারে আমরা এটা রাখলাম।
যেহেতু আমার নতুন বাসায় গ্যাসের লাইনের কোনো কানেকশন নেই, যার জন্য হচ্ছে আমাদেরকে সিলিন্ডার ইউজ করতে হয়। তো সাফানের বাবা হচ্ছে অটো চুলাটা লাগানোর পর দেখছিল যে গ্যাস লাইনটা ঠিক আসছে কি না, এবং মানে আমার যেহেতু অটো চুলা, যার জন্য ফার্স্ট আমাদের একটু প্রবলেম হচ্ছিল। সো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো I hope আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলো অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।